82, 3 লাখ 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 82। R1M মাত্র 4,50,000 টাকায়। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 4,10,000 টাকায়। জিপিএক্স ডেমন 2,60,000 টাকায়, 2,60,000 টাকায়, 3 লাখ 5, 3 লাখ 5, 3 লাখ 5। বিসমিল্লাহ করে আল্লাহ নাম লইয়া প্রথম ভিডিও শুরু করবো। নতুন ক্যামেরা দিয়া, নতুন বাইক দিয়া, নতুন ক্যামেরা নতুন বাইক, আল্লাহর নাম লইয়া অনেক সুন্দর বাসা করি। কিন্তু মোর শীত করে মনে হয় কি এখন এই শীতের দিনে পড়ছে এমন লাগে আমার কাছে। হ্যাঁ, যে শীতের দিনে পড়ছে আমার কাছে এমন লাগে। ইস, গাড়িটা আসলে একটা মাখম গাড়ি লাগে রে, মশা দিলে খালি চক চক করে গাড়িটা। মশা দিলে চক চক করে। R15 চিন্তা করছেন, 29 সিরিয়ালের R15-এর দাম বলে মাত্র কত জানেন? এক গাড়ির দাম বলে মাত্র 3,60,000 টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন 3 R15। কন দি কই জামু কি করমু? হেয়ার পরেই আবার এই যে মিটারটা একটু আপনাকে দেখাই। হ্যাঁ দেন কি মিটার, আর রঙিন টিভি, রঙিন টিভি মিটার না জানি, এটা রঙিন টিভি দেখছেন, রঙিন টিভি। তা যাই হোক, আলহামদুলিল্লাহ 3 লক্ষ কত, 3,60,000 টাকা দিচ্ছি ইন্দোনেশিয়ান R15। এই যে সোয়ের সামনে আরেকটা দেখছেন, এই ইন্ডিয়ান R15 version 3 51 serial, Mirpur BITN number. আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা R15 version 3। তার পাশাপাশি আছে এই পাশে R15 version 3 one test showroom papers মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা, 21-এর মডেল R15 version 3। এরপরে আছে B4 Indonesian version one test showroom papers. আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা, B4 মাত্র 4,50,000 টাকায় R1 B4। আচ্ছা, তার পাশাপাশি আছে আপনার R1 B4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায় R1 B4 Indian version dual channel ABS। তার পাশাপাশি থাকবে R1M BS6 Indian version dual channel ABS 2021-22-এর model, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায় R1M BS6 Indian version dual channel ABS মাত্র 4,80,000 টাকায়। তার পাশাপাশি আছে R1M BS6 Indian version one test showroom papers. আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় R1M 2022-এর model one test showroom papers. তার পাশাপাশি আছে আপনার R1M BS6 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ, R1M price হলো 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3, R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, রেড কালার। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র, মাত্র কত? মাত্র এই গাড়ির প্রাইস হলো 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। R15 version 3, Indian version BS6, একদম সুপার ফ্রেশ। পাশাপাশি R15 Monster, R15 Monster 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, 3,80,000 টাকা। নেন 3,75,000 টাকায় দিয়ে দিলাম R15 version 3, 22 model, 2 বছরের কাগজ। Honda CBR, Honda CBR, Honda CBR, Honda CBR, Honda CBR 2022-এর model, 23-এর registration. Honda CBR 2022-এর model, 23-এর registration, 10 বছরের কাগজ করা। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 4,10,000 টাকায় 22-এর মডেল হুন্ডা সিবিআর এবিএস, 10 বছরের কাগজ করা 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 করা। এরপর আছে এই পাশে ডায়মন্ড, ডায়মন্ড জিপিএক্স ডায়মন্ড, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিপিএক্স ডায়মন্ড। আর প্রাইস হলো মাত্র কত? মাথা আছে তো মজক নাই, কি কইতে কি কই ফেলাই কইতে তো পারি নি। এই গাড়ির প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন 2,60,000 টাকা। জিপিএক্স ডায়মন্ড 2,60,000 টাকায়, 2,60,000 টাকায় জিপিএক্স ডায়মন্ড পেয়ে যাবেন। এরপরে আছে দুই দুইটা জিএস এক্সআর, দুই দুইটা জিএস এক্সআর, দুই দুইটা জিএস এক্সআর, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই দুইটা যেটাই নেবেন 3 লাখ 5, 3 লাখ 5, 3 লাখ 5, 3 লাখ 5, নন এবিএস, এবিএস, 22-এর 21-এর জিএস এক্সআর, যার যেটা নিতে মন চায় চাইলে ইনশাল্লাহ ফারুক মোটরস নিতে পারবেন। আচ্ছা, এর পরে আছে যে আপনার এই R15 এর তিন তিনটা এক লগে দেখান, এক লগে যেইটাই নিবেন 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, 22-এর 21-এর ডুয়েল চ্যানেল এবিএস, যার যেটা মন চায় নিতে পারবেন। কালার ঘরে কালা, ওরে কালার ঘরে কালা গো, পাইকারি হারে, পাইকারি হারে কালার ঘরে কালা উঠাইছি, একেবারে চকমক্ক কালার উঠাইছি, চকমক্ক কালার। আচ্ছা, এরপরে জিএসএক্সআর 2017-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,15,000 টাকায় জিএসএক্সআর, মাত্র 2,15,000 টাকায়। এরপর আছে হুন্ডা এক্স মোশন, 21-এর মডেল, এবিএস, 2 বছরের কাগজ, হুন্ডা এক্স মোশনের প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা না, 4,70,000 টাকায় হুন্ডা এক্স মোশন। এরপরে আছে হুন্ডা এক্স মোশন 2019-এর মডেল, এবিএস, 2 বছরের কাগজ। আর এই হুন্ডা এক্স মোশনের প্রাইস হলো 3,90,000 টাকায়, নেন 3,80,000 টাকায় হুন্ডা এক্স মোশন। এরপরে R15, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 21-এর মডেল, 22-এর মডেল, এবিএস, নন এবিএস, 2 বছর করে কাগজ করা, যার যেটা লাগে পাইকারি হারে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন ফারুক মটরস থেকে। এরপরে আছে ইন্ডিয়ান R15, thunder euro colour, Indian R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে মাত্র মাত্র 3,60,000 টাকায় R15 version 3। এরপর আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে বরাবর কত? 3 লক্ষ, 3 লক্ষ, 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় R15 version 3, R15 version 3, Indonesian version, Indonesian version 2000 এই 2000 এই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত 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 ভুলে গেছি, আরে ভুলি নাই, ভুলি নাই, মনে হয়েছে 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3, R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা R15 version 3। কি কমু দুঃখের কথা হললে ধরে মাথা, আবুল টাক মাথা বড় চুল, আবুল তুমি কোথায় আসরে ভাই আবুল, কি যে একটা অবস্থা, খালি কালাই কালা। 22-এর মডেল, 21-এর মডেল, 23-এর মডেল, এবিএস, নন এবিএস, 2 বছরের কাগজ। ওরে কালার ঘরে কালার রে, কালার ঘরে কালারা, জ্বালাই খাইছে আমারে, ধরছে আমারে, কালার ঘরে কালারা। কি কম দুঃখের কথা হললে ধরে মাথা, আবুলে কি করিল, হায় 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 রে, 3,85,000 কইরিয়া R15 version 3 দিল। এইটাও কোনো কথা, এইটাও কোনো কথা হইতে পারে না, হইতে পারে না। তাহলে কত কইরা দেন? 3,82,000, 3,82,000, 3,82,000, 3,82,000, 3,82,000, 3,82,000, 3,82,000। মারছি, মারছে রে, মারছে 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 মারছে, মেরে দিছে।
3,82,000, 3,82,000, 3,82,000, 3,82,000। এরপরে আছে 3,82,000, 3,82,000, 3,82,000। নেন 3,82,000 করে সব ইন্ডিয়ান ভার্সন, সব ইন্ডিয়ান ভার্সন, সব কটা কালার ঘরে কালা, সব ইন্ডিয়ান ভার্সন, কালার ঘরে কালা। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর model, যার যেটা মন চায় পাইকারি হারে একেবারে সুপার ধামাকা প্রাইজে ইনশাল্লাহ চাইলে আপনারা ফারুক মটরস থেকে নিতে পারবেন। আসেন আবুল মামা, আপনি কোথায় আছেন? আপনার এবার জরিমানা হবে। 2021-এর মডেল, 2021-এর model, one test, showroom papers, Indonesian version, R15 version 3, আর মাত্র প্রাইস হলো 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা R15 Indonesian version 3। এরপরে আছে ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000। ভালো আছেন ভাই? 3,60,000 টাকায়। তারপরে আছে GSXR, GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালা বেলা হলুদ মিলিত মিলে সব মিলে আছে, এটা হলো ঝিলিক মিলিক, ঠিক আছে? তা যার যেটা নিতে মন চায় থাক, যার যেটা মন চায় নিতে পারবো। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র মাত্র 2,90,000 টাকায় 22-এর মডেল GSXR, মাত্র 2,90,000 22-এর মডেল GSXR। এরপরে আছে এই পাশে GSXR euro colour 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়। তারপরে আছে Honda X Blade ABS double disc 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকায়, 1,85,000 টাকায়। বাম্পার অফারে দিয়ে দিলাম, বাম্পার অফারে। এই যে আরো একটা আইয়া পড়ছে ওলার মা টোলা, হ্যাঁ ওলার মা টোলায় GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় পাইকারিতে দিয়ে দিলাম GSXR। আইন ভিতরে আহেন, ভিতরে আহেন দি আহেন, খেলা খেললা লই। ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান। কথা হইলো কোনটা? দেশে, প্রবাসে, বিদেশে, বাংলাদেশে যে যেখান থেকে সম্মানীয় ব্যক্তিরা আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ কথা কইতে কইতে আমার গলা ভেঙে লাইছি, আমি একটু চা না খাইলে গলা আবার কিলা রবে না, আমি একটু চা খাইয়া লই। বিসমিল্লাহ। এত বেড়া আউখের গুড় দেওয়া লাগে চার ভিতরে, এত আউখের চিনি দিছে, চা হান লাগে মিষ্টি। আচ্ছা যাই হোক, গলা ক্লিয়ার হয়েছে। এখন শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আমি একটু কথা কইতেছি আপনাদের মাঝে। আমার চ্যানেলটা Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page official আর Faruk Motors Facebook page reels যারা এখন পর্যন্ত ফলো করেন নাই অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ফারুক মটরস ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রাইখা আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।